এই যে পুলিশ লাইন ভবানীপুরের মধ্যে বডিগার্ড লাইন, সেখানে কালি তোলা আর ছাপ্পা মারার কাজ হয়েছে সারাদিন ধরে, সব ডকুমেন্ট আছে। দু হাজার একুশ নভেম্বর মাসের উপনির্বাচনে সবাই জানে কি হয়েছে এখানে। ক্যামেরা বন্ধ, ছাপ্পা, মৃত ভোটারের নাম বাদ দেওয়া, তাই ষোলো লাখ ডবল ট্রিপল এন্ট্রি বাদ যাবে। দুই তিন কে বাদ যাবে? ভুয়া ভোটার। আধার বানিয়েছে, সঙ্গে এপিক বানিয়েছে, অস্তিত্ব নেই, নাম শুভেন্দু অধিকারী, ঠিকানা দিয়ে রেখে দিয়েছে, কার্ড সব জমা আছে ওদের কাছে, কাউন্সিলরের কাছে। যাদের প্রথম দফা দ্বিতীয় দফায় ভোট হয়ে যাবে তাদের কাছ থেকে কিছু লোক আনাবে, তাদেরকে দিয়ে ওই কার্ডগুলো দিয়ে সব বুথে মেরে দেবে। I card check করে না, কেন্দ্রীয় বাহিনী গেটে থাকে, ভেতরে ঢোকে না। I card তারা চেনেও না, I card দেখাচ্ছে, ঢুকে যাচ্ছে। I card গুছিয়ে গুছিয়ে থাকে, fake I card, fake I card, তাদের নাম, ফেক ভোটারের নাম SIR এ থাকবে না। আর কার থাকবে না? মায়ানমার থেকে কক্সবাজারে এসেছিল রোহিঙ্গা। কক্সবাজারে থাকতে থাকতে এখানকার যিনি এমএলএ, কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, তিনি পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া দেওয়ার জন্য জমি দেননি, ফাঁকা দিয়ে ঢুকে পড়েছে, গোটা ভারতে ছড়িয়ে গেছে। এদের নাম হচ্ছে, আদর করে আমরা বলি রোহিঙ্গা। এদের নাম থাকবে না, এরা ভারতীয় নয়। আর বাংলাদেশ থেকে দু রকম লোক এসেছে। এক দলের নাম হলো শরণার্থী হিন্দু, ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে চলে এসেছে, তাদের নাম থাকবে, তাদের সিএ তে অ্যাপ্লাই করতে হবে। নরেন্দ্র মোদীজির ঘোষণা, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্ট, এদেরকে আমরা ভারত নাগরিকত্ব দেব। আর কাদের নাম থাকবে না? বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের নাম থাকবে না। আপনাদের এত চিৎকার কেন, ঘেউ ঘেউ করছেন কেন? SIR মানে NRC বলছেন কেন? আমরা তো বলছি মুসলিম ভোট আমরা পাই না, আমরা চাই কিন্তু দেয় না। এখানেও বেশ কয়েকজন মাইনরিটি ভাই এসেছেন, আমাদের মাইনরিটি মোর্চা। আমরা তো বারে বারে বলছি কোন ভারতীয় মুসলিমের নাম SIR এ বাদ যাবে না।
প্রথম বিএলও যাবে বাড়িতে, দুটো ফর্ম, একটা ফিল আপ করবে, একটা আপনাকে দেবে, একটা নিয়ে আসবে। ড্রাফট ভোটার লিস্ট বেরোবে, তারপরে ছ নম্বর, সাত নম্বর, আট, আটের ক জমা দেবেন। তারপরে এই প্রসেস কমপ্লিট হতে হতে যেভাবে বিহারে হয়েছে সেভাবে এখানে ফাইনালি SIR এর পরে একটা ত্রুটিমুক্ত ভোটার তালিকা হবে, সেই ভোটার তালিকায় নির্বাচন হবে। অভারতীয় ভোট দিয়ে আমাদের এমএলএ করবে কেন? সেই এমএলএরা জিতে মুখ্যমন্ত্রী বানাবে কেন? অভারতীয়রা জিতে এমপি করবে কেন? সেই এমপিরা জিতে প্রধানমন্ত্রী করবে কেন? কাশ্মীর সে কন্যাকুমারী, দেশ আমারি, দেশ আমারি। এই দেশে অধিকার ভারতীয়দের, অভারতীয়দের অধিকার নেই। তাই আপনারা এত চিৎকার করছেন কেন? আপনার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে কাঁপিয়ে দেবো, কালকে মিটিং করে বলেছে। কেন এইসব উস্কানি? কতবার উস্কাবেন? দু হাজার উনিশে উস্কে দিয়েছিলেন সিএ কে এনআরসি বলে হাজার দুয়ারি পুড়িয়ে দিয়েছিলেন। ট্রেন, একটা আস্ত ট্রেন পুড়িয়ে দিয়েছে। সামসি, মালদা, ঔরঙ্গাবাদ, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, রেজিনগর, সব রেল স্টেশন পুড়িয়ে দিয়েছিল, রেলের পাত উপড়ে দিয়েছিল। নবান্নর কাছে সাঁতরাগাছিতে সাঁত্রিশটা বাস একসঙ্গে আগুন লাগিয়েছিল, বাইশটা সরকারি বাস। উলুবেড়িয়াতে করমন্ডল এক্সপ্রেস পেশেন্ট নিয়ে আসে, হিন্দু মুসলিম সবাই থাকে, গোটা পাথর মেলে পেশেন্ট পার্টিকে আহত করে দিয়েছিল ট্রেনে। এই জন্য দায়ী মমতা ব্যানার্জি। তখন বলেছিল সিএএ মানে এনআরসি, সব মুসলমানকে ডিটেনশন ক্যাম্পে যাবে। একজনও গেছে, সিএএ চালু হয়ে গেছে। পাহেলগামে যে মারা গেল হিন্দু বলে বিটন অধিকারী, তার স্ত্রীকে এক মাসের মধ্যে সিটিজেনশিপের সার্টিফিকেট দিয়ে দিয়েছে ভারত সরকার। কার ক্ষতি হয়েছে? কোন মুসলমানের ক্ষতি হয়েছে? এর পাল্লায় কেন পড়ছেন আপনারা? ঠিক একইভাবে SIR কে এনআরসি বলে ভোট ব্যাংকের পলিটিক্স করছে, আবার তাঁতাচ্ছে। তাঁতান, আমরা তো মজা দেখছি। ভোটার লিস্ট না হলে ভোট হইব না, ভোট না হইলে সরকার হইব না, সরকার না হইলে পাঁচই মে দু হাজার ছাব্বিশ রাষ্ট্রপতি শাসন হইয়া যাইব। কাউকে ডাক চিৎকার করতে হবে না। অতএব এ গলায় আটকে গেছে, না গিলতে পারছে না বের করতে পারছে। ভোটার লিস্ট করতে হবে, ভোট হবে না, ডেজার নাম্বার।
অটোমেটিক রাষ্ট্রপতি শাসন। আর SIR করলে ভূত সব ভেঙে যাবে। এখানে দু লাখ পাঁচকে নেমে গেছে ছিয়াশি হাজারে ভবানীপুরে, ভাবতে পারছেন? ম্যাপিং এ আরো উঠবে বিশ পঞ্চাশ হাজার। আমরা তো ভারতীয়দের নাম তুলব, আইন আছে তো, ভারতীয়রা যে কোনো এক জায়গায় নাম থাকবে, আমরা তো তুলব। এখানে যারা আছেন বাঙালি সবকে তুলব, যারা আছেন গুজরাটি মারোয়াড়ি যাদের নাম দু হাজার দুয়ে ছিল না, সব উঠবে না, নো প্রবলেম। মাট না মাত, কাট না মাত, ঝুঁক না মাত, ঝুঁক না মাত, হারাবই হারাবই হারাবই। শুধু সহযোগিতা করুন, কথা শুনুন, বাকিটা বুঝে নেব। মিথ্যা মামলা দিলে বেল করানোর দায়িত্ব আমাদের। মাথা নিচু করবেন না। রাকেশ ভাইকে জেলে নিয়ে গেছে, বাচ্চাটাকে জেলে নিয়ে গেছে। এই বাচ্চা গেছিল কংগ্রেস অফিসে, করতে দেন না, তো ভয়ের কি আছে? তাড়াতে গেলে করতে হবে। আক্রান্ত হলে পাশে দাঁড়াবো, পরিবারের দায়িত্ব নেব। ব্যবসা বন্ধ করলে ব্যবসা করে দেব। কুড়িটা স্টেটে বিজেপি আছে, আপনাকে ভুবনেশ্বরে নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেবো, গৌহাটিতে নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেবো, আগরতলা নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেবো। কাজ কাড়িয়ে নেবে, কাজ কাড়িয়ে নিক। এখানে তো ছ হাজার আট হাজার টাকার বেশি কাজ পাওয়া যায় না। বিজেপি করতে গিয়ে যদি কারো কাজ কাড়িয়ে না, আমার কাছে আসবেন, হরিয়ানা নিয়ে যাব। জোট বাঁধন, তৈরি হন, এসিড নিতে হবে। দেওয়ালি গেছে, ছট শুরু হয়ে গেছে, একদম শপথ নিন, একে হারাতেই হবে। অভয়ার আত্মা শান্তি পাবে। কোন বোন, দিদি, মেয়ে সুরক্ষিত নয়। চাকরি প্রার্থীরা কাঁদছে। রতন টাটা বলে গেছিলেন, আমি ব্যাড এমকে ছাড়লাম, গুড এম এর কাছে যাচ্ছি। আমার কথা নয়, ব্যাড এম এর নামটা কি, গুড এম এর নামটা কি? এটা আমার কথা, আপনার কথা নয়, রতন টাটার কথা। গোটা পৃথিবী যাকে সম্মান করে, দেশের সবচেয়ে বড় অবদান, যোগদান অরাজনৈতিক ব্যক্তি হিসেবে যদি কারো থাকে, টাটা গ্রুপের আছে, রতন টাটার আছে।
তাই রতন টাটা যা বলে গেছেন এর বাইরে আমাদের কিচ্ছু বলার নেই। আমরা ব্যাড এমকে নন্দীগ্রামে হারিয়েছি, ছাব্বিশে ভবানীপুরে হারাবো। আমার তো মনে হচ্ছে SIR এর পরে উনি মেটিয়াবুরুজে পালাতে পারেন, পালাতে আমরা দেব না। চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জিকে, দম থাকলে লড়ুন, আপনাকে হারাবো আমরা। আমি বিরোধী দলনেতা, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, ভবানীপুরে লড়ুন, আপনাকে হারাবো, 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 আপনাকে হারাবো, হারাবো, হারাবো। তার কানের কাছে তো এমনি বাজে, হেরেছি হেরেছি হেরেছি, আর আমি আপনাকে বলে যাই হারাবো, হারাবো, হারাবো।